আসছে যে ঈদ, এটা ঈদুল আজহা, মুসলমানদের একটা বড় পার্বণ। এই পার্বণ উপলক্ষে মুসলমানরা খুশিতে ঈদের মাঠে যায় এবং সবাই ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। ঈদের শুভেচ্ছা বিনিময় শেষেই তারপরে কোরবানি হয়। কোরবানির ঈদটা সবচেয়ে বেশি আনন্দ করে বাঙালি তথা এই দেশের আপামর জনসাধারণ। আমি আর সফলতা কামনা করি এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটির পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি।
আমি ডক্টর আলম আলম কবির, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির প্রধান উপদেষ্টা। আমি আশা করি ঈদুল আজহা উপলক্ষে আমরা ছাত্রছাত্রীদের লম্বা ছুটি দিয়ে যাচ্ছি, তারা এই ছুটি চমৎকারভাবে উপভোগ করুক এবং ঈদ উদযাপন শেষে যথাসময়ে আবার আমাদের ক্লাসরুমে ফিরে আসুক, এই কামনা করছি।
ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা জানাই প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সকল সদস্যদেরকে, এবং যারা ঈদ উদযাপন করার জন্য দেশে যাবে তারা যেন সুস্থভাবে দেশে যেতে পারে এবং ঈদটা উদযাপন করে আবার সুস্থভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ে ফেরত আসতে পারে, সেটা দোয়া কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য এবং আগামী প্রেসিডেন্ট বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
প্রেসিডেন্সি ইউনিভার্সিটির পক্ষ থেকে ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা। সবাই সুন্দরভাবে ঈদ পালন করবেন এবং যেহেতু এটা ঈদুল আজহা, কুরবানির ঈদ, সবাই একটু সাবধানে থাকবেন এবং নিজেরা সর্বোচ্চ আনন্দ উপভোগ করবেন। আশা করি যে আপনারা সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন। ঈদ মোবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। কোরবানির সাথে সাথে আমাদের মনের হিংসা, বিভেদ সবকিছু কেটে যাক, এই প্রত্যাশায় সবাইকে ঈদ মোবারক।
আমরা পবিত্র জিলহজ মাসে পদার্পণ করেছি। এই মাস আমাদেরকে ঈদুল আজহা অর্থাৎ কোরবানির কথা মনে করিয়ে দেয়, হজ্জে মোবারকের কথা মনে করিয়ে দেয়। পবিত্র কোরবানির ঈদ আমাদেরকে ত্যাগের কথা মনে করিয়ে দেয়। ধনী গরিব সকলের মধ্যে সাম্য, সমতা এবং কোরবানি, এই বিষয়গুলো আমাদের সামনে এনে দেয়। তো এই পবিত্র ঈদুল আজহায় আমরা সকলেই ত্যাগের মহিমায় নিজেদেরকে উদ্ভাসিত করি, গরিব দুঃখী এবং অভাবীদের পাশে দাঁড়াই এবং ঈদুল আজহার প্রকৃত শিক্ষায় আমরা নিজেরা আলোকিত হই। দেশবাসী সকলে আলোকিত হলে আমাদের বাংলাদেশ আলোকিত হবে। সবাইকে ঈদের শুভেচ্ছা।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের পক্ষ থেকে ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, কর্মচারী কর্মকর্তাবৃন্দ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, শুভানুধ্যায়ী ও সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ত্যাগের মহিমায় মহিমান্বিত হোক সবার জীবন, পবিত্রতার আলোকচ্ছটায় আলোকিত হোক প্রতিটি পরিবার। ঈদ মোবারক।
ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহা মহাসমারোহে আমাদের বাংলাদেশে উদযাপিত হোক, আমাদের মাঝে নিয়ে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি এবং পাশাপাশি আবহমান বাংলার ঐতিহ্যের ধারাবাহিকতায় আমরা একে অপরের সাথে সহনশীল হব, সে প্রত্যাশায় প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, ঢাকা, বাংলাদেশ।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত এই কুরবানির ঈদ আমার সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী এবং সারা দেশবাসীকে জানাই প্রেসিডেন্সি পক্ষ থেকে ঈদ মুবারক।
Eid Mubarak to all the students, faculty members, and officials of Presidency University. On this Eid al-Adha, may Allah accept your sacrifice and bless you with His mercy. You all have a safe and happy Eid.
ত্যাগ ও কুরবানির এই মহান আদর্শ নিয়ে এসেছে পবিত্র ঈদুল আজহা। এই ঈদ আমাদের শেখায় বিশ্বাস, ভ্রাতৃত্ব ও ভালোবাসা। আল্লাহ যেন আমাদের এই ত্যাগকে কবুল করেন এবং আমাদের জীবন শান্তি, সফলতায় ভরে তোলেন। আপনি এবং আপনার পরিবারকে জানাই প্রেসিডেন্সি ইউনিভার্সিটির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।